আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাহলে এখন আমি শাস্ত্রী মুভির ট্রেইলার দেখে শেষ করলাম এবং অনেকবারই দেখলাম শাস্ত্রী মুভির ট্রেইলারটি কেমন লাগলো আমার কাছে। সবকিছু মিলিয়ে হাই লেভেলের ভালো এমন কিছু লাগেনি, বাট ভালো লেগেছে। এখন কথা যদি বলি এটার কনসেপ্ট, কনসেপ্টটা দুর্দান্ত। একজন সাধারণ মানুষ জ্যোতিষী খুঁজছে, তারপর জ্যোতিষী খুঁজতে খুঁজতে সে এমন কিছুর মুখোমুখি হচ্ছে, নেক্সটে সে নিজেই একজন শাস্ত্রী বা জ্যোতিষী হয়ে উঠছে। এখন কেন এটা হলো? আরেকটা ক্যারেক্টার আছে যে অ্যাস্ট্রোফিজিসিস্ট, সে মানুষটা কি, সে মানুষটা বিশ্বাস করে সবকিছুই, কিন্তু এই যে শাস্ত্রী বা বন্ড যারা আছে তাদেরকে অবিশ্বাস করে না বা মানতে চায় না। কিন্তু মুভিটির কিছু দিক হলো মুভিটির কালার গ্রেডিং এবং ডিজাইনিং, ডিজাইনিং ভালো, বাট কালার গ্রেডিং আরেকটু দুর্দান্ত হলে পারতো। এই ট্রেইলারের দুইটা বা তিনটা কমেডি আমার খেয়াল পড়লো, কিন্তু এই তেমন একটা কাজ করেনি। যেমন রবি শাস্ত্রী ছয় বলে ছয়টা ছক্কা মেরেছে, এই রবি শাস্ত্রী, এই কথাগুলো আর কি কেমন জানি লাগছে। ঠিক আছে কমেডি এরকম, কিন্তু হাসবো যে এমন কিছুই না। তারপর কাক হেগে দিচ্ছে হাতে, ভগবান আশীর্বাদ করছে, ও টাকা ছিনিয়ে নিচ্ছে, এটাতেও তেমন কিছু লাগছে না। ভালো কাজ, একটা ভালো কাজ দেখে ফেলতে পারেন, কিন্তু এই মুভিটির গল্প আমার কাছে দারুণ লেগেছে। এখন জানি না পরবর্তীতে গিয়ে মুভিতে কি থাকবে, কিন্তু কুসংস্কার যে বিষয়গুলো ট্রেলারে বোঝা গেছে এগুলো দেখাবে, এগুলো যদি সত্যিই দেখায় এই কনসেপ্টের উপর, এই কনসেপ্টে মুভি হয় না তেমন একটা। এই এই জিনিসটা যদি দেখায় তাহলে অনেক ভালো। আর Mithun chakraborty-র অভিনয় দুর্দান্ত হয়েছে। Soham অনেকদিন পরে বোঝা যাচ্ছে সেও কামব্যাক করেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে পাশেই থাকবেন এবং মন ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।